বাবা দেশের জন্য জীবন দিয়ে বীরশ্রেষ্ঠ খেতাব অর্জন করলেও তার ছেলে আজ দিনমজুর। কখনো চায়ের দোকানে, রেস্তোরাঁয় পানি টেনে, আবার কখনো দিনমজুরের কাজ করে পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের ছেলে শওকত। এদিকে প্রতি বছর বিজয়ের মাসে নোয়াখালী সোনাইমুড়ির জনগণ শ্রদ্ধাভরে স্মরণ করেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিনকে। নোয়াখালী প্রতিনিধি জাহিদুর রহমান শামীমের রিপোর্ট জানাচ্ছেন ফয়সাল সরকার।
নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বাগপাচড়া গ্রামে 1934 সালে জন্মগ্রহণ করেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। নৌবাহিনীতে কর্মরত অবস্থায় 1971 সালে স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়ে শত্রুদের বোমার আঘাতে শহীদ হন বাংলার এই কৃতি সন্তান। স্বাধীনতার 42 বছর পরেও মানবেতর জীবনযাপন করছেন রুহুল আমিনের পরিবারের সদস্যরা। দিনমজুরের কাজ করে স্ত্রী ও শিশু কন্যাকে নিয়ে জীবিকা নির্বাহ করছেন তার ছোট ছেলে শওকত আলী।
না, এটা তো আমি তো সমিলও কাজ করি, মাঝে মধ্যে ডাম ফুলে দিয়ে।
এদিকে এই বীরশ্রেষ্ঠকে শ্রদ্ধাভরে স্মরণ করেন দেশের মানুষ। ঘুরে দেখেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন জাদুঘর ও গ্রন্থাগার। অনুগ্রহ নয়, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের পরিবারকে সরকারিভাবে সহায়তা দেওয়ার দাবি জানিয়েছেন নোয়াখালীবাসী। Desk report, Ekushey television.